আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের প্রত্যেকদিন নিয়মিত ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটি শুরু করলাম। তো ভিউয়ার্স, আজকের ভিডিওর টপিকটা হচ্ছে কিভাবে অনেক সুন্দর করে ছয়টি বেডরুম, অবশ্যই চারটি টয়লেট, একটি কেসিং দিয়ে অসাধারণ করে একটি বাড়ি করবেন তা নিয়ে রয়েছে বিস্তারিত। অবশ্যই মনোযোগ সহকারে দেখতে থাকুন। আমি আপনাদেরকে দৈর্ঘ্য প্রস্থটা বলে দিচ্ছি, আপনার মনোযোগ সহকারে দেখতে থাকুন এবং শুনতে থাকুন। ভিডিওটি না টেনে দেখলে অবশ্যই আপনারা সুন্দরভাবে বুঝে নিতে পারবেন। এই বিল্ডিংটিতে দৈর্ঘ্য দেওয়া হয়েছে আটচল্লিশ ফিট, প্রস্থ দেওয়া হয়েছে ছত্রিশ ফিট, টোটালি দেওয়া হয়েছে সতেরোশো আড়াইশ স্কোয়ার ফিটের মতো মধ্যে এই বাড়িটি করা হয়েছে। অবশ্যই আপনারা চাইলে এরকম একটি বাড়ি করে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর অবশ্যই আমি আপনাদেরকে ড্রয়িংটা দেখাইতে পারবো না, অনেক দুঃখিত, এই ড্রয়িংটা দেখাইতে পারবো না এই জন্যই যে আমার আশ মানে পাশের বাড়ি মানে পাশের গ্রামের এই বিল্ডিংটি করা হচ্ছে, তো অবশ্যই এই জন্য ড্রয়িংটা আমি আপনাদেরকে দিতে পারি নাই, কারণ ওনার থেকে ড্রয়িংটা নিতে পারি নাই, উনি বাড়িতে নাই, উনি কই যেন গেছে, এই জন্য আমি আপনাদের জন্য ড্রয়িংটা নিয়ে আসতে পারি নাই। তো আপনার মনোযোগ সহকারে দেখে বুঝে নেবেন। সামনের একটি বেডরুম দেওয়া হয়েছে, বেডরুম না সরি, এটা একটা ড্রয়িং রুম হবে। আমি অবশ্যই একজনকে জিজ্ঞেস করার পর উনি বলছে ড্রয়িং রুম হবে। তো এই ড্রয়িং রুমটা সাইজ হচ্ছে গিয়ে বারো ফিট বাই তেরো ফিট করে দেওয়া হয়েছে। এর পাশে একটি টয়লেট বেডরুম ব্যবহার করেছে, বেডরুমটার সাইজ হচ্ছে বারো ফিট বাই তেরো ফিট করে দেওয়া হয়েছে। তো চাইলে আপনারা এরকম করে করতে পারবেন, কোনো সমস্যা হবে না। টোটালি সামনে দেওয়া হয়েছে চারটি বেডরুম, পিছনে দেওয়া হয়েছে দুটি বেডরুম। তো পিছনে দুটি বেডরুমের সাইজ একটু ছোট করে দেওয়া হয়েছে। অবশ্যই আপনারা সুন্দরভাবে দেখে বুঝে নেবেন। আর যদি কোনো বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং কি ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ডাইরেক্ট সরাসরি আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। তো বেশ, এখানে দেখতেছেন একটি টয়লেট ব্যবহার করেছে, টয়লেটটার সাইজ হচ্ছে গিয়ে পাঁচ ফিট বাই ছয় ফিট করে দেওয়া হয়েছে, পাঁচ ফিট বাই ছয় ফিট, অনেক সুন্দর করে করা হয়েছে। অবশ্যই চাইলে আপনারা এরকম করে করে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। অবশ্যই বিল্ডিংয়ের পুরোপুরি আপনারা দেখে গেলে অবশ্যই বুঝতে পারবেন কিভাবে কি করা হয়েছে। তো এর পরবর্তী দেখতেছেন একটি বেডরুম, এই বেডরুমটার সাইজ হচ্ছে বারো ফিট বাই বারো ফিট। এর পাশে একটি অ্যাটাচ টয়লেট ব্যবহার করেছে, অ্যাটাচ টয়লেটটার সাইজ হচ্ছে গিয়ে বারো ফিট বাই সরি ছয় ফিট বাই সাড়ে সাড়ে পাঁচ ফিট করে দেওয়া হয়েছে, ছয় ফিট বাই সাড়ে পাঁচ ফিট, অনেক সুন্দর করে করা হয়েছে। অবশ্যই আমরা সবসময় জানালার সাইজগুলো দিয়ে থাকি চার ফিট বাই সাড়ে চার ফিট, অবশ্যই ওনারাও দিছে চার ফিট বাই সাড়ে চার ফিট। চাইলে আপনারা এরকম করে করতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তো অবশ্যই যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না প্লিজ, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আমরা প্রত্যেকদিন নিয়মিত ভিডিওগুলো দিয়ে থাকি।
এখানে যে জায়গাটা দেখতেছেন এখানে একটি কেসিং রুম করা হবে, অনেক সুন্দর করে কেসিং রুমটার সাথে একটি দ্বিতীয় প্রবেশপথ রাখা হয়েছে। চাইলে আপনারা এরকম করে করতে পারবেন। এই বেডরুমটি তালা মারা অবশ্যই, এটার ভিতরে কিছু মাল মাজা রাখা হয়েছে, এই জন্য তালা মারি রেখে দিছে। এরকমটা দেখাইতে পারেন। এর পাশে একটি অ্যাটাচ টয়লেট দেওয়া হয়েছে। তো বিয়স, আমরা সবসময় বলে থাকি দক্ষ একজন ইঞ্জিনিয়ার দিয়ে এবং কি দক্ষ একজন কন্ট্রাক্টর দিয়ে আপনাদের বাড়ির কাজটা করাবেন, যেহেতু করে কোনো সমস্যাতে পড়তে না হয়। তো এটা দেখতেছেন আরও একটি টয়লেট, এই টয়লেটের সাইজ একইভাবে দেওয়া হয়েছে, পাঁচ ফিট বাই ছয় ফিট করে দেওয়া হয়েছে। মনোযোগ সহকারে দেখে বুঝে নেবেন এবং কি আমাদের কাজগুলো কি মানে ভালো হয়েছে না খারাপ হয়েছে অবশ্যই আপনারা মূল্যবান বক্তব্যটা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আমরা আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। অবশ্যই এটা আমাদের এক ভাই, মানে আমাদের পাশের এলাকারই, উনি আমাদের মতো একজন কন্ট্রাক্টর, মানে আমাদের একজন গ্রাহক আর কি। আমরা হচ্ছে গিয়ে ড্রয়িং ডিজাইনের কাজ করে থাকি, উনি কন্ট্রাক্টর ভাই। তো ওনার কাজটা কি ভালো হয়েছে না খারাপ হয়েছে অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। অবশ্যই কাজটা সুন্দর হয়েছে, আমার কাছে ভালোই লাগতেছে, আপনাদের কাছে কীরকম লাগতেছে আমি জানি না। তো দেখতেছেন এটা হচ্ছে কি আরও একটি বেডরুম। এই বেডরুমটার সাইজ হচ্ছে বারো ফিট বাই চার ফিট, সরি বারো ফিট বাই তেরো ফিট করে দেওয়া হয়েছে। জানালার সাইজটা একটু ইয়ে করে দেওয়া হয়েছে, অবশ্যই এটাকে পরবর্তীতে বড় করা হবে। অবশ্যই আপনারা দেখতেছেন আমরা কেটে বড় করতেছি, তিন ফিট বাই সাড়ে তিন ফিট করে দেওয়া হয়েছে, তো এই জন্য একটু চার ফিট বাই সাড়ে চার ফিট করে দিচ্ছি। বিল্ডিংটিতে টোটালি কত টাকা খরচ হবে বা কি এসব বিষয় আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর যারা এখনও আমাদের ইজি কনস্ট্রাকশন চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না প্লিজ তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে সাথে থাকা বেলটি অন করে দেবেন, যেহেতু করে নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে পেয়ে যান। তো বিএসআই বিল্ডিংটিতে টোটালি কত টাকা খরচ হবে বা কি এসব বিষয় আমি আপনাদেরকে বলে দিচ্ছি। টাইলস সহ এবং কি ইলেকট্রিশিয়ান সহ পুরোপুরি একেবারে কমপ্লিট করতে গেলে আপনার টোটালি বিশ লক্ষ টাকা খরচ হবে। বিশ লক্ষ টাকা দিয়ে এরকম একেবারে সুন্দর করে এরকম একবার একটা বাড়ি করে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তো বিল্ডিংটিতে কলম ব্যবহার, কলমের মধ্যে রড ব্যবহার করেছে বারো মিলি রড চারটি করে, যেহেতু করে এটা একতলা ফাউন্ডেশনের। অবশ্যই চাইলে আপনারা এরকম করে করে নিতে পারবেন। ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।